লাকাদ কানা ফি ইউসুফ ওয়া ইখওয়াতিহি আয়াতুন লিস-সাইলিন। সাইল অর্থ যিনি প্রশ্ন করে, সাইল অর্থ ভিক্ষুক। ভিক্ষুক বলে আম্মা কিছু থাকলে আল্লাহর হস্তে দেন, বাবা কিছু থাকলে আল্লাহর হস্তে দেন। কোরআনুল কারীমের আরেক সূরার মধ্যে আল্লাহ বলেন ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, যারা ভিক্ষা করার জন্য তোর সামনে আসে, যারা কিছু আল্লাহর ওয়াস্তে চায় তাদেরকে কোনোদিন ধমক দিস না। এই সাইল শব্দটা এখানেও আসছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাকাদ কানা ফি ইউসুফ ওয়া ইখওয়াতিহি আয়াতুন লিস-সাইলিন। ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আর তার ভাইদের ঘটনার মধ্যে উপদেশ গ্রহণকারীদের জন্য উপদেশ আছে। ক্বালু লা ইউসুফ ওয়া আখুহু আহাব্বু ইলা আবিনা মিন্না ওয়া নাহনু উসবা ইন্না আবানা লাফি দালালিন মুবিন। মানে তারা বলতেছে যে আমার বাবা আমাদেরকে বেশি ভালোবাসে না, এই ইউসুফকে বেশি ভালোবাসে। ইউসুফের যে, যে ভাই আছে ওই ইউসুফের ভাইকে বেশি ভালোবাসে। এখন বাবাকে বারোটা বাজে ছাড়বো, যত রকমের ষড়যন্ত্র করা দরকার প্ল্যান প্রোগ্রাম শুরু করেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ষড়যন্ত্রের প্রেক্ষিতে যখন তারা মিটিং বসছে, ক্বালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফ ওয়া আলকু ফি গায়াবাতিল জুব্বি। ক্বালা কাইলুম মিনহুম, যারা মিটিং বসছে মাতবরদের মধ্য থেকে একজনে বলল লা তাকতুলু ইউসুফ, ইউসুফকে হত্যা করিও না, ওয়া আলকু ফি গায়াবাতিল জুব্বি, নতুন কোন এলাকার মধ্যে জঙ্গলের মধ্যে কূপের মধ্যে নিক্ষেপ করে দিয়ে আসো। ইয়ালতাকিতহু বা'দুস সাইয়ারা, এদিক দিয়ে সফর করতে গেলে শিশু বাচ্চা যদি কেউ দেখতে পায় তারা এই সন্তানকে অন্য দেশের মধ্যে নিয়ে যাবে। ক্বালু ইয়া আবানা মা লাকা লা তা'মান্না আলা ইউসুফ ওয়া ইন্না লানা লানাসিহুন। আই প্যারে বাপ হাম, আই প্যারে বাপ হাম পর এতমাদ ক্यों नहीं करते, हल आके हम तो यूसुफ के नासे और हमदर्द है।
আয় আব্বা জান, আপনি কেন ইউসুফের ব্যাপারে আমাদের প্রতি আপনি ভরসা আর বিশ্বাস রাখতে পারেন না? আমরা যদিও আরেক মায়ের সন্তান, আমরা তো ইউসুফের কোনো ক্ষতি করতে চাই না, ইউসুফের তো আমরা উপকার করতে চাই। পান পট্টি একটু দিতেছে, আরসিলহু মা'ানা গাদান ইয়ারতা ওয়া ইয়ালআব, আগামীকালকে তাকে আমাদের সাথে পাঠাইন, একটু হামির দুই খেলার মাঠে যাব, জুরানপুর খেলার মাঠে যাব, ছোট্ট ভাই আমাদের সাথে যাবে, আনন্দ ফুর্তি করবে। ফালাম্মা যাহাবু বিহি, অতঃপর তারা সবাই যখন এই ইউসুফ নবীকে নিয়ে সামনের দিকে এগোতে লাগলো, ওয়া আজমাউ, তারা একত্রিত হলো, আইয়াজআলুহু ফি গায়াবাতিল জুব্বি, তাকে একটা পুরাতন কূপের মধ্যে ফেলায় দিবে। ওয়া আওহাইনা ইলাইহি লাতুনাব্বিআন্নাহুম বিআমরিহিম হাযা, ঠিক এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ নবীর ছোট্ট বাচ্চা, তারপরও তার কাছে আল্লাহ তাআলা জিবরিল আমিনকে পাঠিয়ে দিয়েছেন আর বলছেন, কোনো ভয় পাইস না, কোনো চিন্তা করিস না, তোর শত্রু হচ্ছে মাত্র দশজন, গোটা পৃথিবীও যদি তোর বিরুদ্ধে চলে যায়, আমি একজন এমন আছি গোটা পৃথিবীর সাথে মোকাবেলা করার মতো যোগ্যতা আমার আছে। ঠিক ঠিক না বেঠিক? ওয়াহুম লা ইয়াশউরুন, আল্লাহ কয় এই যে ষড়যন্ত্র করতেছে তারা কিচ্ছু বুঝে না। जब अपने प्रोग्राम के मुताबिक पैगंबर यूसुफ को कुएं में डालने के लिए तैयार करने लगे, যখন নিজেদের প্রোগ্রাম অনুযায়ী নিজেদের ভাই ইউসুফ নবীকে যখন কূপের মধ্যে পালানোর জন্য যখন প্রস্তুতি গ্রহণ করল, তো রব্বুল আলামিন নে ফরমায়া, তখন রব্বুল আলামিন বলল, হামনে ইউসুফকে দিল মে তসল্লি উতারি, আমি তো ইউসুফ নবীর দিলের মধ্যে সান্ত্বনা দিয়ে দিছি। ইউসুফ কে দিল মে ইস্তিকামত और তকবিয়ত কি জাহির কর দি, ইউসুফের দিলের মধ্যে শক্তি আর সান্ত্বনা দিয়া ভরপুর বানায় দিছি। দুশমন তো বহুত হয়, দুশমন তো অনেক বেশি আছে, লেকিন দোস্ত বহুত জিয়াদা তাকত ওয়ালে হ্যায়। ইউসুফ তোমার যে দোস্ত আছে, রব্বুল আলামিন আছে, তিনি অনেক বেশি শক্তিশালী, ঠিক না বেঠিক? ইউসুফ নবী আয়াত পাওয়ার পরে, ঘোষণা পাওয়ার পরে ডরায় না, ডরায় না। ये তুঝে মিটানা চাহতে হ্যায়, এই দলের লোকগুলি দশজন তোমাকে নিশ্চিহ্ন করে দিতে চায়, লেকিন হামারা ফয়সালা है कि हम তুঝে বুলন্দ করেঙ্গে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন আমার ইচ্ছা হলো তোমাকে আমি উঁচু মর্যাদায় পৌঁছে দিব, তোমাকে প্রেসিডেন্ট বানিয়ে দিব, তোমাকে খাদ্যমন্ত্রী বানিয়ে দিব। এই শত্রু চাইতেছে তোমাকে নিঃশেষ করতে, আমি চাইতেছি যে বড় বানায় দিব। বলেন তো দেখি শত্রুদের কথা বাস্তবায়ন হবে না আমার রবের কথা বাস্তবায়ন হবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মক্কা ওয়ালে মুহাম্মদ কো মিটানা চাহতে থে, মক্কাবাসীরা মুহাম্মদকে নিশ্চিহ্ন করতে চাইছে, লেকিন হামারা ফয়সালা है कि তুঝে বুলন্দ করেগে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার ইচ্ছা হলো মুহাম্মদকে উঁচু বানায় দিব। মক্কা ওয়ালে মুহাম্মদ কো মিটানা চাহতে हैं और আরশ ওয়ালে বুলন্দ করনে কা ফয়সালা কিয়া। মক্কার মুশরিকরা মুহাম্মদকে শেষ কইরা দিতে চাইছে, আর আরশের মালিক চাইছে মুহাম্মদকে বুলন্দ বানায় দিবে। আজ চিন্তা করে দেখেন, গোটা পৃথিবীতে আবু জাহেলের কোন একজন ভক্ত নাই, আবু লাহাবের একজন ভক্ত নাই, কিন্তু মুহাম্মাদের কোটি কোটি ভক্ত গোটা পৃথিবীতে আছে না নাই? এই বুলন্দ আর এই সম্মান দান করছেন তিনি হচ্ছেন আপনার আমার রব। ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াজাউ, তারা দশ ভাই ওই কূপের মধ্যে ইউসুফকে ফালাইয়া দিয়া বাবার কাছে আসছে। আবাহুম, তাদের বাবার কাছে, ইশাআন মানে এশার নামাজের সময়, মানে রাত্রেবেলা, ইয়াবকুন আর কান্নাকাটি করতেছেন, অর্থাৎ নাটক করতেছেন, ছল ছাত্রী করতেছেন, বাটপারি করতেছেন। বাবার কাছে এসে কান্নাকাটি করতে করতে বলতেছেন, বাবা গো, আমাদের কলিজার টুকরা ইউসুফকে আমরা খেলার জন্য নিয়ে গেছিলাম, আনন্দ উৎফুল্ল দেওয়ার জন্য নিয়ে গেছিলাম, কিন্তু ইউসুফকে তার ফেরত আনতে পারি নাই। ওয়াজাউ আবাহুম ইশাআন ইয়াবকুন ওয়াজাউ আলা কামিসিহি বিদামিন কাযিবিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন তারা ফেরত আসতেছে, ইউসুফের গায়ের কাপড়টা খুইলা একটা ছাগল বা ভেড়ার জবাই কইরা রক্ত গুলো লাগাইয়া বাপের কাছে নিয়ে আসছে। রোতে হয়ে চিল্লাতে হয়ে পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামকে পাস আয়ে আয়েশা বলতেছেন, বাবা যান, আপনার কলিজার টুকরা, আমাদেরও তো কলিজার টুকরা আপন ভাই ইউসুফ, এই ইউসুফকে আমরা এখানে জিনিসপত্রের মধ্যে দাঁড় করাইছি, আর আপনারা বাকি বাইরা দৌড় আপনারা দৌড় খেলা দিছি, একটু ডায়াবেটিসের ব্যায়াম করতেছিলাম। আমরা যখন ওই মাথায় গেছি, এদিক দিয়া জঙ্গল থেকে একটা বাঘ এসে আপনার সন্তানকে খেয়ে ফেলাইছে। ইয়া আবানা ইন্না যাহাবনা নাস্তাবিক ওয়া তারাকনা ইউসুফা ইনদা মাতাইনা ফাআকালাহু যিবু ওয়া মা আনতা বিমুমিনিন লানা ওয়ালাউ কুন্না সাদিকিন। ক্বালু, দশ ভাই বলল, ইয়া আবানা, ও আমাদের আব্বা জান, ইন্না যাহাবনা, নিশ্চয় আমরা গিয়েছিলাম নাস্তাবিক প্রতিযোগিতার জন্য, ভাইরা ভাইরা একটা দৌড় খেলার প্রতিযোগিতা লাগাইছি। ওয়া তারাকনা ইউসুফ ইনদা মাতাইনা, আর ইউসুফকে আমাদের জিনিসপত্রের কাছে বসায় রাখছি। ফাআকালাহু যিবু, তারপরে তাকে ভাগে খায় লাইছে। ওয়া মা আনতা বিমুমিনিন লানা, আপনি তো আমাদের কথা বিশ্বাস করবেন না। ওয়ালাউ কুন্না সাদিকিন, যদিও আমরা সত্যবাদী। ক্বালা বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা ফাসাবরুন জামিল ওয়াল্লাহুল মুস্তাআনু আলা মা তাসিফুন। বাল সাওয়ালাত লাকুম আনফুসুকুম আমরা, তোমরা অন্তর অন্তর একটা প্ল্যান প্রোগ্রাম করছ, একটা ষড়যন্ত্র করছ। ফাসাবরুন জামিল, সুতরাং এখন আমার ধৈর্য ধারণ করতে হবে। আমি একা তোমাদের দশজনের সাথে ষড়যন্ত্র কইরা পারবো না, মোকাবেলা কইরাও পারবো না। দেখতে দেখা যায় তোমার আমার, তোমরা হচ্ছে আমার সন্তান, আসলে এগুলো সন্তান নাকি ষড়যন্ত্রকারী? বাবার শত্রু সবগুলো সন্তান। এই জন্য বাবা বলতেছেন ফাসাবরুন জামিল, আমার জন্য উচিত ধৈর্য ধারণ করা। ওয়াল্লাহুল মুস্তাআন, আর আমার রব আমাকে সাহায্য করবে। আলা মা তাসিফুন, তোমরা যা কিছু বলতেছ সব কিছু সম্পর্কে যিনি জানেন তার নাম আল্লাহ। তার নাম কি? আম্বিয়া और रसूल ने जिंदगी के सफर में जब भी कोई मुश्किल काम आया तो अल्लाह ही से मदद मांगी। নবী এবং রাসূলরা জিন্দেগিতে চলাফেরার মধ্যে যখন কোনো মুসিবতের মধ্যে পড়তেন তখন আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন, নাকি মাজারে গিয়ে সাহায্য চাইতেন? কার কাছে সাহায্য চাইতেন বলেন? আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইতেন। আম্বিয়া और रसूल ने जिंदगी के सफर में जब भी कोई मुश्किल काम आया तो अल्लाह ही से मदद मांगी। इस्तिकामत और वफा का सफर करने के बाद जब अल्लाह ही ने यूसुफ को इनाम अता किया, ধৈর্য আর শক্তির উপরে, ঈমানের উপরে অটল অবিচল থাকার পরে আল্লাহ রাব্বুল আলামিন যখন এই ইউসুফকে পুরস্কার দান করেছে, तो पाँव के नीचे मिस्र का तख्ता है और सर पे नबुव्वत का ताज है।
তখন আল্লাহ রাব্বুল আলামিন তার পায়ের নিচে মিশরের বাদশাহী রেখে দিছেন, মাথার মধ্যে নবুয়তের টুপি পরায় দিছে। দাওরা পাশ করলে, মুফতি পাশ করলে, কোরআনে হাফেজ হইলে ওলামা একরামরে পাগড়ি পরায় দেয়, পাগড়ি পরায় দেয়। আমাকে দুইবার ওলামা একরামরা পাগড়ি পরায় দিছে, দাওরা হাদিসের দিছে, মুফতি হওয়ার পরে পাগড়ি পরায় দিছে। এই পাগড়িটা যে ওলামা একরামদের কাছে কতটা দামি, কতটা মহাব্বতের, এটা সাধারণ মানুষ জীবনে বুঝবে না। সাধারণ মানুষ বলবো এইটার মহাব্বত, কি এর মহাব্বত? তো পাবলিকের মহাব্বত এইটার সাথে, ওলামা একরামদের মহাব্বত ওলামা একরামদের হাতের পাগড়ির সাথে, টুপির সাথে। জুব্বা ইয়া আইয়ুহাল আজিজ মাসানা ওয়া আহলানা দুর ওয়া জিনা বিবিদাআতিন মুজজাব ফাআউফি লানাল কাইল ওয়া তাসাদ্দাক আলাইনা ইন্নাল্লাহা ইয়াজজিল মুতাসাদ্দিকিন। হাম তেরে জোদো সাকা কে চর্চে সুনকর হাজির হয়ে, যখন তিনি মিশরের প্রধানমন্ত্রী হল, এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আশেপাশের মধ্যে শুধু দুর্ভিক্ষ দিয়ে দিছে, ঘরের মধ্যে খাবার নাই, খাবার নাই, এমন যন্ত্রণা শুরু হয়ে গেছে। আর এরই মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে রহমত আর বরকত ইউসুফ নবীর হাতে দিয়া দিছে। চারদিক দিকে যত ধনী ধনী রাষ্ট্র আছে সবাই এবার রিলিফের চাউলের জন্য, গমের জন্য, টাকার জন্য ইউসুফ নবীর দরবারের মধ্যে গিয়া সিরিয়ালে দাঁড়ায় থাকে। কালু, তারা দশ ভাই আইসা বলল, ইয়া আইয়ুহাল আজিজ, হে সম্মানিত প্রেসিডেন্ট, মাসানা, আমাদের কি স্পর্শ করেছে, ওয়া আহলানা, আমাদের পুরো পরিবার কি স্পর্শ করেছে, আর দুর্রু, মুসিবতে, ক্ষুধার যন্ত্রণায়, দারিদ্রতার যন্ত্রণায় আমাদের সকলকে গ্রাস করে ফেলাইছে। ওয়াজিনা বিবিদাআতিন মুজজাব, আপনার দরবারে আমরা সামান্য কিছু টাকা পয়সা নিয়ে আসছি। অনেকে তো বলে আর সামান্য টাকা পয়সাও নাই। ক্বালা হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ ওয়া আখিহি ইয আনতুম জাহিলুন। ক্বালা ইউসুফ আলাইহিস সালাম জিজ্ঞেস করল, হাল আলিমতুম মা ফাআলতুম বিইউসুফ, ইউসুফ নবীর সাথে তোমরা কি যে ষড়যন্ত্র করেছো এটা কি তোমরা জানো? ওয়া আখিহি, তার ভাইয়ের সাথেও যে ষড়যন্ত্র করছে এটা কি তোমরা জানো? ইয আনতুম জাহিলুন, তখন তো তোমরা জাহিল ছিলা। পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ने कहा, पहले ये बताओ कि।
तुमने यूसुफ और उसके भाई के साथ क्या किया था? ক্বালু আইন্নাকা লাআনতা ইউসুফ। এতক্ষণ পর্যন্ত চেহারা দেখা টাসকে খেয়েছিল যে কিরে এটা তো আমাদের ইউসুফের মতো দেখা যায়। দিলের মধ্যে কল্পনা ছিল, ষড়যন্ত্র উতলায় উঠতেছিল। যখন জিজ্ঞেস করছে তোমরা যে ইউসুফ নবীর সাথে ষড়যন্ত্র করছে এটা তোমাদের মনে আসেনি? এখন জিজ্ঞেস করে আগে তুমি জবাব দাও, ওই যে কূপের মধ্যে ফালাইছিলাম সেই ইউসুফ কি তুমি কিনা? আসলে সেই ইউসুফই কি? চেহারা দেখে একটু একটু মনে পড়ছে, এলাকে জিজ্ঞেস করে কালু, তারা জিজ্ঞেস করলো আইন্নাকা, অবশ্যই অবশ্যই তুমি কি সেই ইউসুফ? লা আনতা ইউসুফ, তুমি কি সেই ইউসুফ? তো ইউসুফ নে নারা লাগায়া আবার তাকবীর লাগায়া। ইউসুফ আলাইহিস সালাম তাকবীর দিয়া বলল, নারায়ে তাকবীরের আওয়াজ দিল। ক্বালা আনা ইউসুফ ওয়া হাযা আখি, হ্যাঁ আমি তো সেই ইউসুফ, আর এটাই হচ্ছে আমার আপন ভাই, তোমরা হইছে আমার সৎ ভাই, তোমরা আমাকে কূপের মধ্যে নিক্ষেপ করছ, তোমরা আমাকে বিক্রয় করছ, আজকে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মিশরের বাদশা বানিয়ে দিছে, আমার দরবারে তোমাদেরকে ভিক্ষুক রূপে সৎকার জন্য পাঠিয়ে দিছে। তো এই জন্য আল্লাহ তাআলা বলেন লাকাদ কানা ফি কাসাসিহিম ইবরা, নবীদের ঘটনার মধ্যে উপদেশ আছে। কি আছে? কি উপদেশ? ইয়াকুব আলাইহিস সালাম সন্তানকে হারাইয়া দিলের কষ্ট যতই থাকুক ভরসা করছে কার উপরে? ঠিক ইউসুফ আলাইহিস সালাম যখন কূপের মধ্যে নিক্ষিপ্ত হয়েছেন ভরসা করছে কার উপরে? গোটা পৃথিবীর ইমানদাররা যত মুসিবতেই পড়ুক ইবরত উপদেশ গ্রহণ করবে। আমরা এই কি কয় সাহায্য চাবো কার উপরে? আল্লাহর উপর আমরা সাহায্য চাবো। এই উপদেশ এই সূরা থেকে আমরা গ্রহণ করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে ধৈর্য ধারণ করার এবং উপদেশ গ্রহণ করার তৌফিক দান করে, সবাই বলে আমিন।
इश्क़बाज़ी वो करे जो जंग की बाजी भी करे, उनके कपड़े खोल कर माशूक को राजी करे।